Hello and welcome to another video of Nutrier Mantra. আমি এখানে আজকে একটি আলু বা potato নিয়ে কথা বলবো। যেরকমটা দেখা যাচ্ছে, এখানে একটি 100 গ্রাম আলু নেওয়ার চেষ্টা আমি করেছি, 100 to 107 গ্রামসের মধ্যে পড়ছে। আলু হচ্ছে জটিল শর্করা বা complex carbohydrates. এখান থেকে আমরা মোটামুটি 1.8 গ্রামস অফ fibre পেয়েই যাই। কিন্তু সমস্যাটা হয়ে যায় আলু থেকে আমরা যে কার্বোহাইড্রেটটা পাই তার মধ্যে starch এবং অন্যান্য গ্লুকোজ এগুলো থেকেই থাকে, কারণ আলু ইটসেলফ roots and tubers ভেজিটেবলসের মধ্যে পড়ে, এর ক্যালোরিটা বেশি। তো আমরা যদি একটা 100 গ্রামস আলু বিচার করি, যেমনটা আমি এখানে দেখাচ্ছি, তার মধ্যে কিন্তু অ্যারাউন্ড 70 কিলো ক্যালোরি আমরা এনার্জি পাবো। তাহলে একটা আলু থেকে কিন্তু যেটা 100 গ্রামসের হবে সেখান থেকে 70 কিলো ক্যালোরির মতো এনার্জি পাচ্ছি। কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়ায় যখন আমরা অত্যাধিক পরিমাণে আলু ইনটেক করতে থাকি। তাই আলু খান, কিন্তু পরিমিত উপায়ে মাপ মেপে এবং আপনার সারাদিনের লাইফস্টাইল অনুযায়ী, প্লাস আপনার যতটুকু রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী। ভালো থাকবেন।